হ্যালো ফ্রেন্ডস, Rimpa's world-এ তোমাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজ দিনটা হলো রবিবার। তো আজকে আমার ছেলের যে মিউজিক শেখায় স্যার, ওনার একটু একটা প্রোগ্রাম আছে নৈহাটিতে, তো আজকে সেখানেই যাব। তো তার আগে বাড়িতে কিছু রান্নাবান্নাও তো করতে হবে, কারণ এসে তো খাওয়া দাওয়া করতে হবে। তো তার জন্য আমি আজকে করব চিংড়ি মাছ পাতুরি। এর আগে আমি একটা ভিডিওতে করে দেখিয়েছিলাম তোমাদেরকে ভেটকি মাছের পাতুরি। তো আজকে ভাবলাম একটু চিংড়ি মাছ দিয়ে পাতুরি করব। তো তার জন্য প্রিপারেশন করে নিচ্ছি। শাশুড়ি মা ওদিকে মাছগুলো কুটে দিচ্ছে, মানে চিংড়ি মাছটা কেটে আনেনি তার জন্য। আর এদিকে পাতাটা আমি আগুনে সেঁকে নিলাম একটু। আর এখানে দিয়ে দিয়েছি দুখানা কাঁচা লঙ্কা, একটু মগজদানা আর পোস্ত। এটা ছোট একটা প্যাকেট, 20 টাকা দামের একটা প্যাকেট পোস্ত। তো এক প্যাকেট পোস্ত পুরোটাই দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো সর্ষে। তো পাতাটাকে আগে সেঁকে নেওয়ার একটাই ইয়ে এর আগে কারণ, এর আগে তোমাদের ভিডিওতে দেখিয়েছি। তো এখানে দিয়ে দিলাম নুন, হলুদ, এগুলো সব দিয়ে আমি আগে একটু শুকনোটাই আমি আগে একটু গুঁড়ো করে নিয়েছি, তারপরে জল দিয়ে পেস্ট করে নিয়েছি। তো এভাবে করলে বেশ ভালো হয়, স্মুথ হয় পেস্টটা। তো এখন দিয়ে দিচ্ছি মাছের মধ্যে, চিংড়ি মাছের মধ্যে সমস্ত পেস্টটা দিয়ে দিলাম। তো এর মধ্যে সামান্য একটু জল দিয়েছি, মানে ওই কন্টেনারটা মানে ধুয়ে যে বাটিটায় মশলা বাটলাম তো সেটা একটুখানি ধুয়ে দিয়েছি। তো এর মধ্যেও আর একটুখানি নুন দিলাম। নুন আমি মশলা বাটার সময় তখনও দিয়েছি, এখনও আরেকটু দিলাম, নাহলে একটু কম হতো যা মনে হলো সেই আন্দাজেই দিয়েছি। তো এখন এই যে পাতার মধ্যে আটকে নেব। এর আগের দিন যখন আমি ভেটকি মাছের পাতুরি করেছিলাম তখন আমি ওই পাতাগুলো বেঁধেছিলাম, যে সুতো দিয়ে বেঁধেছিলাম। তো আজকে ভাবলাম যে একটু কাঠি দিয়ে করি, তাড়াতাড়ি হবে। একটু তাড়াও আছে, কারণ যেতে হবে নৈহাটিতে। চন্দননগর থেকে নৈহাটি অতটা যেতেও আমার বেশ খানিকটা সময় লাগবে। আর 11টায় ওদের প্রোগ্রাম শুরু হবে, তো আমাকে মোটামুটি এখান থেকে বেরোতে তো হবে 9:30 9:45টার মধ্যে বেরোতে হবে। তো সেই জন্য আমি একটু তাড়াতাড়ি করছিলাম এদিকে। আর বাদ বাকি সমস্ত রান্না আমার হয়ে গেছে। মাছটার জন্য একটু অপেক্ষা করছিলাম, কারণ মাছটা কোটা ছিল না। মাছটা এনেছে সকালেই, মাছটা কোটা হয়নি বলে একটু অপেক্ষা করছিলাম। তারপর মা এসে কুটে দিল, তারপরে রান্না শুরু করে দিয়েছি। দেখো এখন আমি এই যে তাওয়ায় একটুখানি তেল দিয়ে তারপরে আমি দিয়ে দিয়েছি। ও আর যেটা বলছিলাম ওই যে পাতা শাকার ব্যাপারটা, এর আগে যে আমি ভেটকি মাছের পাতুরি করেছিলাম তখন আমি খুব ভালো করে দেখিয়ে দিয়েছিলাম পাতা শাকার ব্যাপারটা, কেন পাতাটা সেঁকছি আমি। তো এভাবে করলে না পাতাটা বেশ খুব সুন্দর নরম হয়। অনেক সময় সিদ্ধ করেও করা, মানে গরম জলে ইয়ে করেও করা যায়। তো আমার মনে হয় এটা বেশ তাড়াতাড়ি হয়, তো আমি এই জন্য এভাবেই করে নিই। তো আমার এটা রান্নাটা হয়ে গেছে। আর এদিকে মাছের এই রেসিপিটা করতে করতে আমি ওদিকে ঘর দুয়ার ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা হয়ে গেছে, আমি বাটিতে তুলে রাখলাম। আর এদিকে দেখো আমি সকালে আর কি কি রান্না করে রেখেছি। তো এটা হচ্ছে সকালে টিফিন খাওয়ার তরকারি, ওই মুড়ি টুড়ি দিয়ে খাই। আর এটা হচ্ছে উচ্ছে আলু কুমড়ো দিয়ে একটু ভাজা ভাজা মতো করে রেখেছি। আর এখানে করলাম একটু কুমড়ো দিয়ে ডাল।
আর তো মাছটা হয়েই গেছে। তো চলো এখন বেরোনো যাক। এই যে ছেলে আর আমি এখন রেডি হয়ে বেরিয়ে গেছি। তো ছেলে তো স্নান করেনি, আমি একটু ওই গায়ে কোনো রকম জল ঢেলে এসেছি, কারণ নৈহাটি থেকে যাব, বড়মার মন্দির সামনেই পড়বে। তো ইচ্ছে আছে যদি সুযোগ পাই একটু মন্দিরে পুজো দেবো। তো এখন চলে এসেছি চুঁচুড়া লঞ্চ ঘাটে। তো এখান থেকে আমরা দুটো টিকিট কেটে নিয়েছি, 8 টাকা করে দুটো টিকিট নিয়েছে। এখন লঞ্চ ঘাট পার হয়ে তারপরে নৈহাটি যাব। নৈহাটিতে গিয়ে ওখানে আবার একটা টোটো ধরে তারপরে যেতে হবে। তো আমার না এখানে আসলেই আমার এই দূরের ভিউটা এত সুন্দর লাগে, কি বলবো, তাই জন্য তোমাদেরকেও একটু দেখালাম। কি অসাধারণ দৃশ্য না? আর এখানে দেখো একটা জাহাজ যাচ্ছিল, তো সেটার ছবি তুলে নিয়েছি। তো যাই হোক, এই যে চলে এসেছি নৈহাটি পার, নৈহাটিতে চলে এসেছি। আর এখানে দেখো বড় মার মন্দিরে পুজো দেওয়ার জন্য লাইন, বিশাল লাইন। আর এই যে সামনেই মন্দির, লেখাও আছে মন্দিরে ধর্ম হোক যার যার বড় মা সবার কথাটা এই যে লেখা রয়েছে। আর তা এখন চলে যাব আমাদের হলে। টোটো নিয়ে নিয়েছি, এই যে আমরা পৌঁছেও গেছি হলে। তো এখনই প্রোগ্রাম শুরু হবে, তো তা মানে সবাই এখনও এসে পৌঁছয়নি, তো তার জন্য হলটাও একটু ফাঁকা আর সবাই এখনও শুরুও করেনি। তো চলো তোমাদেরকেও একটু শোনাই কেমন কি প্রোগ্রাম হচ্ছে। আমার ছেলের যে স্যার উনি প্রোগ্রাম করবে, তার আগে আর একটা প্রোগ্রাম হচ্ছে এখানে।
রে মা পা ধা সা সা ধা রে সা মা পা ধা সা ধা পা মা রে সা রে মা পা ধা সা। ফাগুনের সমীরণ সনে ফাগুন আজি কোন গৃহ এলো ফিরে মনে ফাগুনের সমীরণ সনে ফাগুন। দুনয়নে কি মায়া জাগে জাগে, দুনয়নে কি মায়া জাগে, এলো ফিরে মনে ফাগুনের সমীরণ।
তো প্রোগ্রাম শেষ হওয়ার পরে আমি ছেলে দুজনেই বেরিয়ে এসেছিলাম ওখান থেকে স্যারের সাথে দেখা করার পরে। তো ভাবছিলাম যে নৈহাটি এখান থেকে পুজো দেবো, কিন্তু এত অসম্ভব লাইন, বেলার দিকে মনে হয় লাইন আরও বেড়ে গেছে। এখন বাজে প্রায় 2টো, আমরা ফিরছি, আর এখনও এত বড় লাইন, মানে এখানে দাঁড়ালে 4টের আগে পুজো দিতে পারবো না, 4টে 5টা বেজে যাবে। তো সেই জন্য আমি আর দাঁড়ালাম না। আর মানে সেই সকালবেলায় অল্প একটু মুড়ি তরকারি খেয়ে এসেছি, আর এত পরিমাণে খিদে পেয়েছে, তো তার জন্য আর দাঁড়ালামও না, চলে যাচ্ছি বাড়িতে। তো এই যে দেখো হুগলি সেতু এটা।
তো আমার এই দৃশ্যটা দেখতে, এই ভিউটা দেখতে এত ভালো লাগে, তো এটা আর ছাড়তে পারি না। যাওয়া আসার পথে এটা একবার আমাকে তুলতেই হবে আর কি। তো কেমন লাগলো তোমাদের এই প্রোগ্রামটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটু লাইক করে দিও, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করো যাতে সবাই দেখতে পায়। আর এই যে বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসেই সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়ার পর্ব শুরু করে দিয়েছি। আমি ড্রেসও ছাড়িনি, এত জোরে খিদে পেয়েছে যে না আমি আগে খেয়ে নিই তারপরে আমি জামা কাপড় ছাড়বো, অসম্ভব জোরে খিদে পেয়েছিল। তো মা এই যে চিংড়ি মাছগুলো সব পাতা থেকে ছাড়িয়ে নিচ্ছিল, আর এই যে সমস্ত চিংড়ি মাছ এইখানে রেখেছে। আমি একটুখানি চিংড়ি মাছ দিয়েই ভাত খেয়ে নিয়েছি, আর কিছু নিইনি। তো এত দারুণ হয়েছিল, এত দারুণ হয়েছিল। সেদিনকার যেমন ভেটকি মাছের পাতুরিটাও অসাধারণ হয়েছিল, আজকে চিংড়ি মাছের পাতুরিটাও অসাধারণ হয়েছে, মানে কোনো কথা হবে না। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, বললাম তোমাদেরকে। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে অবশ্যই কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।